হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে। তো আমাদের এই যে রসুন লাগানোর জন্য জমি প্রস্তুত করা হচ্ছে। রসুন লাগানোর জন্য এই যে জমিতে এভাবে পানি দেওয়া হচ্ছে, কারণ আমাদের চাটমোহরে এইভাবেই রসুন লাগানো হয়। পাবনা জেলা কিন্তু পেঁয়াজ রসুনের জন্য অনেক বিখ্যাত। তো এই যে জমি এইভাবে চাষ না করে আমাদের এইভাবে পানি দিয়ে জমি নরম করে তারপরে এইভাবে ক্ষেতের মধ্যে কিন্তু রসুন লাগানো হয়। তো এই যে অর্ধেক লাগানো হয়েছে, ওই পাশে খ্যার বলি আমরা, ওইগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে আস্তে আস্তে লাগানো হচ্ছে, আর এইভাবে কিন্তু ঢেকে দেওয়া হবে। তো কার কার এদিকে এভাবে রসুন লাগানো হয়? আর এটা কিন্তু রসুন লাগানো চার দিন পরে এই গাছগুলো কিন্তু এরকম বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যারা, এই যে এই পাশে কিন্তু এরকম বড় বড় হয়ে গেছে। আর কিন্তু নাড়া বা খায়ার যেটাই বলেন সেটা কিন্তু ছিটিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবার আমরা, আমি যাই নাই, আমার হাজব্যান্ড গেছিল আবার দুই মাস পরে। তো দুই মাস পরে কিন্তু এরকম সুন্দর অনেক বড় গাছ হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম বড় সবুজ, কি সুন্দর দেখতে, অনেক ভালো লাগতেছে। দুই মাসে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, দেড় ফুটের মতো বড় হয়ে গেছে। গাছগুলো কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে। রসুনের মধ্যে কিন্তু এখনও সেভাবে বড় হয়নি, অর্থাৎ যেটা রসুন ধরে সেটা এখনও বড় হয়নি, একটু হালকা বড় হয়েছে। দুই মাসে অনেক সময় লাগবে। আর এই পাশে হচ্ছে আমাদের ভুট্টার জমি, এটাও এটাও আমাদের লাগানো হয়েছে। ওই পাশে আরও ভুট্টা জমি আছে, সেগুলো ভিডিওর মধ্যে আনা হয় নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এ পাশে হচ্ছে রসুনের জমি আর এ পাশে হচ্ছে ভুট্টার জমি, মানে সব একসাথে নেওয়া হয়েছে যাতে সব কিছু দেখাশোনা করতে সুবিধা হয়। তো এই দেখাশোনাগুলো আমার আব্বু করে, যার কারণে আমরা অনেক সুবিধা পাই। আমরা শুধু টাকা পয়সা দেই আর আমার বাবা সব কিছু দেখাশোনা করে, সব কিছু আমাদের করে দেয়। কখন কোনটা লাগবে, কি করতে হবে সেটা সব কিছু পরিচর্যা আমার বাবা করে দেয়। যেহেতু আমরা চাটমোহরে থাকি না, আমার শ্বশুরবাড়ি যেহেতু বগুড়া, আমরা বগুড়াতে থাকি। তো আমরা শুধু মাঝে মধ্যে যাই দেখাশোনা করতে, একটু দেখে আসি, এটুকুই আমাদের দায়িত্ব। আর যখন ফসল ওঠে তখন আমরা কাটাই করার জন্য আমরা যাই। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের রসুনও অনেক ভালো হয়, আমাদের ভুট্টাও অনেক ভালো হয়। সবাই দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো আসলে এই ভিডিওটা করে নিয়ে আসছে আমার হাজব্যান্ড আমার জন্য মূলত। সবাই অবশ্য জানেন যে পেঁয়াজের জন্য, রসুনের জন্য পাবনা জেলা কিন্তু অনেক বিখ্যাত। পাবনা জেলাতে পেঁয়াজ রসুন অনেক ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমরাও তার জন্য নতুন শুরু করে দিছি। আর এই রসুনের জমিটা পুরোটা আমার বাবার, আমার বাবার থেকে আমরা অদল বদল করে নিয়ে আমরা এই জমিটা নিছি রসুনের আবাদ করার জন্য। আর যদি কেউ আমাদের পাবনা জেলা থেকে ভিডিও দেখে থাকেন, চাটমোহর থেকে ভিডিও দেখে থাকেন, তো অবশ্যই কমেন্টস করে যাবেন যে আপনারা পাবনা জেলা থেকে দেখছেন। তো অন্যরাও কমেন্টস করতে পারেন, সবাই বলে দেবেন যে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।